রামনারায়ণ রাম। আমি প্রথমে আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। এখানকার যে শিক্ষা, তার যে আদান প্রদান, তাতে গড়ে উঠেছে বিরাট একটা সংসার। বিরাটকে জানবার জন্য, তার সঙ্গে যুক্ত করার জন্য সেই সাহায্যের যে মূল শক্তি, তা আবার নিয়ে যাচ্ছে সেইখানে। এই মূল শক্তি নিয়ে ভাগে ভাগে এই সংসারে অনেকে আসেন। তারা বহু ব্যক্তিকে নিয়ে যান জানিয়ে দেবার জন্য বিশ্ববিরাটের ভেতরকার রহস্য। আমাদের দেশে সাধু, গুরু, মহান অবতার, ভগবান নামে অভিহিত ভিন্ন ভিন্ন ব্যক্তিরা তার ভক্ত, শিষ্য, অনুগামীদের সেই পথে টেনে নিয়ে পৌঁছে দেবার চেষ্টা করছেন। বিশ্ব প্রকৃতির এই সুযোগ নিয়ে, ধার্মিকের সুযোগ নিয়ে, আধ্যাত্মিকতার সুযোগ নিয়ে বহু ব্যক্তি ব্যবসার সাথে যুক্ত হয়ে ধর্মকে ব্যবসায় পরিণত করার চেষ্টাও করেছে। তার ফলে দেশ সত্যকার সত্য বস্তু হতে বিকৃত হয়ে পড়েছে। আধ্যাত্মিকতা শক্তিসম্পন্ন ব্যক্তির কথা যা এখানে প্রচলিত আছে, যেমন তারা এসে অনেককে উদ্ধার করে নিয়ে যান, ভাবাতীত যেসব কথা প্রচলিত আছে সেই কথা মিথ্যা নয়। তারাই বিরাট শক্তিসম্পন্ন ব্যক্তি যারা ইনরবন, তারাই এসে বহু ব্যক্তিকে নিয়ে যান সেই আলোর পথে, জানার পথে যোগাযোগ করিয়ে দেবার চেষ্টা করেন। আমাদের এখানে এক এক বিভাগে ক্ষমতা অনুযায়ী যেমন চেয়ারে বসে আছেন, তাদের ক্ষমতা অনুযায়ী তারা অনেক কিছু করে থাকেন। বিশ্ব প্রকৃতির শক্তি নিয়ে প্রতিনিধি স্বরূপ যারা আছেন, তারা বহু ব্যক্তিকে তুলে নিয়ে যান, কিন্তু নিয়ম একটাই। কিছু শিখতে হলে সাধনা করতে হয়, চর্চা করতে হয়, শিখতেও হয়, জানতেও হয়। বিশ্ব বিরাটের সঙ্গে যুক্ত হওয়ার জন্য তেমনি শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই প্রকৃতির প্রকৃত সত্তাকে জানতে পারবে। এই জানার যে সাধনা, সেই বিভাগে যিনি দক্ষতা অর্জন করেছেন, যারা প্রকৃত ওস্তাদ হয়েছেন, তারা এখানে মহান বা অবতার বা ভগবান নামে অভিহিত হয়েছেন। যারা সাধক তারা একভাবে নেন, আর যারা মহান তারা একভাবে নেন। ভগবানের সত্তার সাথে নিজেদের যুক্ত করেছেন যারা, তারাও একভাবে নেন। এইভাবে সমস্ত বিশ্বের সবাইকে একভাবে না একভাবে টেনে নেবার চেষ্টা চলছে। এটা প্রকৃতির বিধান বা প্রকৃতির নিয়ম।
জগতে বহু মহান আসেন, তারা যে ক্ষমতা নিয়ে আসেন সেই ক্ষমতার প্রমাণ এই বাস্তবের দ্বারাই পাওয়া যায় বা বোঝা যায়। জন্মগত মহানদের বেলায় ইঞ্জিন যেমন বগি টেনে নিয়ে যায়, সেই রকম একজন জন্মগত মহান লক্ষ লক্ষ ব্যক্তিকে বগির মতো টেনে নিয়ে যান। যেভাবে তারা নিচ্ছেন, সাধনা করে যেতে হলে বহু বছর লেগে যেত, কিন্তু তারা নিয়ে যান মুহূর্তে। নেওয়ার যে নিয়ম আছে তাতে কারো সাধনা, কারো জপ, কারো ধ্যান, আরও অনেক নিয়মকানুন, বিধি ব্যবস্থা, পথ পদ্ধতি আছে। সেইভাবে নিয়ে যাওয়ার পথ তৈরি করে অনেকেই কাজ করতে আরম্ভ করেছেন বা করানো হয়েছে। এক একজন যারা যেভাবে ক্ষমতা অর্জন করেছেন তাদের পথ পদ্ধতি অনুযায়ী সেইভাবে তারা নিয়ে নিচ্ছেন। কিন্তু যারা জন্মগত মহান তারা সাধনা, ধ্যান, ধারণা, জপ তপের ওপর নির্ভর করে শুধু বসে থাকেন না। তারা বলেন, তোমরা আমাকে ভালোবাসো তবেই যথেষ্ট। সেই ভালোবাসাতেই ঠিক বাধা হয়ে যাবে। এই ভালোবাসা পেলে প্রেমের বিনিময়ে তোমাদের টেনে নিয়ে যাওয়া হবে। কিন্তু জীবনে যাত্রার পথে যে যেখানে যা করে চলেছে, শত্রুর বা উপদ্রবের মাঝে প্রত্যেককেই পড়তে হয়েছে। এই রকম ঘটনা বহু আছে। বহু ঝড় ঝাপটা, আঘাত প্রতিঘাতের ভেতর দিয়ে আমাদের জীবনের প্রতিটি কাজ চলেছে। আধ্যাত্মিকের বেলায়ও ঠিক তাই। যে মহান মুহূর্তে নিয়ে নিচ্ছেন, 21 লক্ষ বছরের কাজ মিনিটে যারা করে নিয়ে যাচ্ছেন, সেখানে বিপদগুলো সাংঘাতিক। চারিদিকে এমন কতকগুলো অ্যান্টিফোর্স আছে যা প্রতি মুহূর্তে মনের ভেতর এমন আঘাত দিতে থাকে, যার ফলে যিনি নেবেন তার সাথে এবং যারা যাবেন তাদের সাথে এমন ধরনের লড়াইয়ের সৃষ্টি হয় যাতে তিনি না নিতে পারেন। এই নেওয়ার একটা নিয়ম আছে। তিনি যদি জপের ওপর নেন তবে জপ এত করতে হবে। যদি বলেন তোমার এতদিন ধ্যান করতে হবে তবে তিনি নেবেন, বা যদি বলেন কিছু করতে হবে না, তুমি যা খুশি করো, ভালোবাসার প্রেমটা রেখো, তাহলেই হয়ে যাবে। যিনি নেবেন তার সাথে যে প্রেমটা, তাকে যেন কোনো ক্র্যাক না পড়ে, ফাটল না ধরে, সেটুকু খেয়াল রাখবে। এমন কতগুলো দূত আছে যাকে messenger নাম দেওয়া হয়েছে। কতকগুলো শক্তি আছে যারা এই ক্র্যাক ধরাবার জন্য সব সময় ডিস্টারবেন্স ক্রিয়েট করবে।
যে ডিস্টারবেন্স ওয়ার্ক করবে সেটা হলো অ্যান্টিফোর্স বা
Evil spirit.
তারা তোমাদের সব সময় এমন কতকগুলো কারণের মধ্যে ফেলে দিতে চেষ্টা করে যাতে জন্মগতের সাথে আর তোমাদের সাথে একটা ভুল বোঝাবুঝি হয়। তবে এই ফোর্স জন্মগতের ওপর কোনো কাজ করে না, কাজ করে যাকে নেবে তার মধ্যে। এই মেসেঞ্জারগুলো হচ্ছে ঠিক যেন টিবি বা পক্স এর জীবাণুর মতো। নানা রকম জীবাণু আছে যারা আমাদের সঙ্গে আক্রমণ করে তাকে শেষ করে দেয়, এই রকম। এই সুপ্ত শক্তিগুলো যেগুলো অ্যান্টিফোর্স হয়ে রয়েছে সেগুলোকে এক জাতীয় messenger নামে অভিহিত করা হয়েছে। এই দূতগুলো সবসময় তাদের সাথেই থাকে যারা নিতে পারেন। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।